না, আমি নায়িকা হওয়ার চেষ্টা কোনোদিনই করিনি। নায়িকা হওয়ার চেষ্টা থাকলে আমি নিজেই প্রডিউস করে নায়িকা হতে পারি। আমি দুইটা মুভির কাজ আমি করেছি, একটা চোখের জলে কথা, এটা আরেকটা সিনেমার নাম বলতে পারছি না। আসলে এটা বাংলাদেশ আর বিদেশ, এটা আমাকে উল্লেখ করে বলতে হবে, বাংলাদেশে কত পান বা বিদেশে কত পান। মিনিমাম সর্বনিম্ন যদি হয় বাংলাদেশের 20,000 টাকা, মানে আপনার $200, যেটা বাংলাদেশের 20,000 টাকা সর্বনিম্ন। এটা আমি সারা জীবন ডান্স নিয়ে থাকতে চাই। আমি স্টেজ বেসিক, স্টেজে পেমেন্ট ভালো। যিনি আমার গুরু, যার কাছে আমি ডান্স শিখেছি, উনি যদি আমাকে একটা প্রোগ্রাম দেয় যে বিদেশে পাঠায়, তুমি প্রোগ্রামটা করে আসো, তার কাছে কিন্তু আমি টাকা চাইতেই পারবো না। না, আমি নায়িকা হওয়ার চেষ্টা কোনোদিনই করিনি। নায়িকা হওয়ার চেষ্টা থাকলে আমি নিজেই প্রডিউস করে নায়িকা হতে পারি। এখন তো এটাই চলতেছে। অরিজিনালি মুভি রিলিজ কয়টা হচ্ছে আসলে, তো আমি এই বিষয়ে না আসি। আমি সারা জীবন ডান্স নিয়ে থাকতে চাই। আমি স্টেজ বেসিক, স্টেজে পেমেন্ট ভালো। সো আমি টিকে থাকতে গেলে অবশ্যই টাকার একটা ব্যাপার আছে। তো আমি চাচ্ছি যে স্টেজ নিয়ে সবসময় কাজ করি, আর ভালো যেগুলো কাজ, ভালো আইটেম সংগুলো, ভালো মিউজিক ভিডিও এখন হচ্ছে বাংলাদেশে, তো সেই রিলেটেড যদি ভালো ভালো কাজ আমার কাছে আসে, সং যদি আমার পছন্দ হয়, তাহলে অবশ্যই আমি করবো। আর অলরেডি আমি দুইটা মুভির কাজ আমি করেছি, একটা চোখের জলে কথা, এটা আরেকটা সিনেমার নাম বলতে পারছি না। তো এই নিয়ে হচ্ছে আমার দুইটা আইটেম সং এই মুহূর্তে রিলিজ হচ্ছে, এডিটে আছে। তো এই হচ্ছে আমার এই নিয়ে ব্যস্ততা। আসলে এটা বাংলাদেশ আর বিদেশ, এটা আমাকে উল্লেখ করে বলতে হবে, বাংলাদেশে কত পান বা বিদেশে কত পান। একটা প্রোগ্রামে আসলে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, পৃথিবীর সবকিছুই ম্যান টু ম্যান ভ্যারি করে। দেখা যাচ্ছে যিনি আমার গুরু, যার কাছে আমি ডান্স শিখেছি, উনি যদি আমাকে একটা প্রোগ্রাম দেয় যে বিদেশে পাঠায়, তুমি প্রোগ্রামটা করে আসো, তার কাছে কিন্তু আমি টাকা চাইতেই পারবো না। তো উনি যেটা দিচ্ছে ওইটা আমাকে নিতে হবে। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে আসলে। মিনিমাম সর্বনিম্ন যদি হয় বাংলাদেশের 20,000 টাকা, মানে আপনার $200, যেটা বাংলাদেশের 20,000 টাকা সর্বনিম্ন। এটা না, একটা ডান্স আসলে হয় না। একটা প্রোগ্রাম যখন আপনি প্রোগ্রামে যাচ্ছেন, যতক্ষণ দর্শক আপনাকে চাইবে, আমরা শিল্পী আমরা সবসময় চাই দর্শকের হাততালি পেতে। তো দর্শকের অনুপ্রেরণা অনুযায়ী এবং কর্পোরেট শো হলে অবশ্যই একটা বা দুইটা নাচ এরকম বলে দেওয়া হয় আমাদেরকে। তো এটা প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে। একটা পুরো প্রোগ্রামের দায়িত্ব যখন আমরা নিই তখন সে চার্জটা থাকে আলাদা। আর একটা দুইটা যদি ডান্স হয়, সর্বনিম্ন পেমেন্ট হচ্ছে 20,000 টাকা বাংলাদেশি টাকা।